উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা আবৃত্তি করছি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ বাতাসে বাসের গ্রন্থ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতুর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটিতে ছুঁয়ে একদিন যারা বুকে বেঁধে ছিল জীর্ণ জীবনের খুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহার এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জন্মে স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম এ কি তবে পিতাহীন জন্মের লজ্জার ফসল জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মানুষের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মত ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন আমি ঘুমতে পারি না আমি ঘুমতে পারি না রক্তের কাপড়ে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিত শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধন্যবাদ এইcolorPrimary কা আরেক ফটো ওকে